আমার এদেরকে কোনোভাবেই বিশ্বাস হয় না, বিশ্বাস হয় না তখনই যখন শুনলাম যে এই হেলিকপ্টারটা যুক্তরাষ্ট্রে তৈরি। দর্শক, আমাদের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যুর পর ইসালি প্রধানমন্ত্রীর যে বক্তব্য, আমার একটা কাটা গায়ে নুনের ছিটা মনে হচ্ছে, বাবা তুই আলগা পেরিতে দেখাইস না। প্রযুক্তি কিন্তু আছে, আপনারা জানেন যে এরা এমন এমন প্রযুক্তি বানাইছে রে ভাই, বিভিন্ন দেশের সরকারও কিন্তু কিনা নেয়। যে একটা মেশিন এখানে রাখছে, এই এলাকার পাঁচ কিলোমিটারের মধ্যে আপনি মোবাইলে, হোয়াটসঅ্যাপে, ভাইবার, ইমো, ফেসবুক যাই করতেছেন সব কিছু এই মেশিনের মধ্যে দেখা যাচ্ছে, বা তারা চাইলে একটা নাম্বারকে একটা আইডিকে টার্গেট করলে এভরিথিং। তাহলে বোঝেন যে এদের প্রযুক্তি কোন লেভেলে গেছে। গত কয়েকদিন আগে আমি আপনাদেরকে মূল খবরটা নিচ্ছি প্রেসিডেন্টের বক্তব্যটা নিয়ে। রাশা আপনার এক ধরনের আকাশ প্রযুক্তি সীমাতে কিছু জিনিস ব্যবহার করে, যে যেখানে আসলে মার্কিন যুক্তরাষ্ট্র বা ন্যাটোর যে কোনো বিমান বা হেলিকপ্টার এগুলো কিন্তু সিগন্যাল হারাই ফেলে। এখন হেলিকপ্টার বা বিমান আমরা মনে করি ঠ্যাট্টা ঠ্যাট্টা করে চলতেছে, বাট এগুলো কিন্তু নির্দিষ্ট রুট আছে, কমান্ডিং সেন্টার থেকে এগুলো প্রতিনিয়ত ডেটা নিচ্ছে, তারপর সেখানে এটা একটা পথ পাড়ি দিচ্ছে। তো রাশিয়ার কাছে যদি এমন প্রযুক্তি থাকে, এই মুহূর্তে ইরান এবং ইসরায়েলকে কেন্দ্র করে যে অবস্থান, বিশেষ করে বীরদেরকে, লেবাননের হিজুদেরকে, ইয়েমেনের হুতিদেরকে, যারাই আছে সবার পেছনের প্রধান শক্তিরা কিন্তু ছিল আমাদের এই প্রেসিডেন্ট বীর ইব্রাহিম রাইসি। আপনার এখন পর্যন্ত আমরা যখনটা নিউজ করছি, এখন পর্যন্ত আমাদের প্রেসিডেন্টের নির্দিষ্ট শতভাগ সত্য কোনো তথ্য সামনে আসে নাই যে তিনি বেঁচে আছেন। এখন তার হেলিকপ্টার দুর্ঘটনায় কবলে পড়ার পর থেকে প্রশ্ন উঠছে যে এর পেছনে ইসরায়েলের কি হাত আছে। রাইসিকে বহনকারী হেলিকপ্টার বিধ্বস্তের বিষয়ে রায় আপনার কি বলে যে ইসরায়েলি সংবাদ মাধ্যম ওয়াইনেট নিউজ তারা একটা প্রতিবেদন দিয়েছে। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি সহ অন্য কয়েকজন কর্মকর্তার হেলিকপ্টার বিধ্বস্ত হওয়ার বিষয়ে ইরানের দেওয়া প্রতিবেদনগুলো নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে ইসরায়েল। এতে দাবি করা হয়, পশ্চিমাদের মতন ইসরায়েলও জল্পনায় রয়েছে যে রাইসি দুর্ঘটনায় মারা গেছেন। কেমনে তোরা বুঝা গেলে মারা গেছে, আমরা আইডিয়া করতাম পারি, তোরা তো প্রযুক্তি আছে। এই ঘটনায় ইসরায়েলি কর্মকর্তারা আনুষ্ঠানিকভাবে কোনো মন্তব্য না করলেও বিভিন্ন সূত্রের উদ্ধৃতি দিয়ে ওয়াইনেট নিউজ বলছে, ইরানে রোববার হেলিকপ্টার দুর্ঘটনার সাথে ইসরায়েলের কোনো সম্পর্ক নেই। সিনিয়র ইসরায়েলি কর্মকর্তারা বলছেন যে রাইসি এবং দেশটির পররাষ্ট্রমন্ত্রী তাদের সম্ভাব্য মৃত্যু ইরানের প্রতি ইসরায়েলের নীতিকে প্রভাবিত করবে না বলে আশা করা হচ্ছে। আপনার ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিকে নিয়ে দুর্ঘটনার কবলে পড়া হেলিকপ্টারটির সন্ধান পাওয়া গেলেও আপনার এটা নিয়ে আসলে এখনও অনেকটা ধোঁয়াশা রয়ে গেছে। উদ্ধারকারী দল বিধ্বস্ত হেলিকপ্টারটির কিছু অংশ খুঁজে পেয়েছে, বাকি অংশটি এখনও তারা খোঁজার জন্য অভিযান চালাচ্ছে। আর আমরা যদি দেখি যে এখানে ইসরায়েলের বক্তব্য, এরা কিছুটা বলতেছে যে আচ্ছা এটা নিয়ে এরা অবজার্ভ করতেছে গণমাধ্যমের নিউজ বা বকর চক্কর, কিন্তু আমার কেন জানি মনে হয় ভাই যে মানে এরাদের তো গোয়েন্দা নেটওয়ার্ক এত বড়, এটা তো আর বলার কোনো অপেক্ষা রাখে না। আর যে এলাকাটাতে গেছে এই এলাকাটা কতটুকু আসলে সিকিউর অথবা এদের কাছে তথ্য ছিল কিনা যে নির্দিষ্ট এরিয়ার মধ্যে সিগন্যাল জ্যাম করে দিবে, এমনভাবে ঘটনা ঘটাবে যে কাকপক্ষিতেও আমরা বলতে পারবো কিন্তু কোনো প্রমাণ দিতে পারবো না, এটা প্রমাণিত করার সুযোগ নেই। এখন বলাটারে এটা কখনোই প্রমাণ করা যাবে না যেটার পিছনে ইসাল আছে। বাট এদের বক্তব্য শুনে এরা বুঝলে যে মৃত্যু হয়ে গেছে, সম্ভাব্য মৃত্যু। এমনকি এদের গণমাধ্যমে একটা নিউজ আসছে যে কে হচ্ছে ইরানের পরবর্তী প্রেসিডেন্ট। তো তোরা কেমনে শিউরিলি বাবা? অনেক জায়গায় আলোচনা আছে কিন্তু এরা ডাইরেক্ট দিচ্ছে নিউজ। সিগন্যাল জ্যামিং করে, নেটওয়ার্ক জ্যাম করে আমার মনে হচ্ছে কিছু একটা এরাই ঘটাইছে ভাই। হইতে পারে ঘটায় নাই, কিন্তু মনটা এদের প্রতি আমার টানে, কারণ এরা জানে এখানে যে দুইটা রত্ন আছে, এই দুই রত্ন ঠেলায় ভাই পুরা ইসাল কাপাকাপি শুরু হয়ে গেছিল। এমনকি ক্ষমতা থেকে এই প্রেসিডেন্ট রাইসি এবং আমাদের পররাষ্ট্রমন্ত্রী হোসেন ভাই, বললাম না অন্যরকম লেভেলের একটা বীর ছিল। আল্লাহর কাছে হেফাজতি কামনা করছি। জানি না যে কয়েক ঘন্টার মধ্যে তো খবরগুলো আসবে, দেখা যাক। ভালো থাকুন।